হাই, এই যে গরমের দিনে খাওয়া দাওয়া নিয়ে আসা হলো। এই যে হচ্ছে তোমার কোকা কোলা,
কি বলবো?
রুমে বসে বসে এখন খাওয়া হবে। এই পড়ে যায় কেন, জলও নিয়ে আসা হয়েছে, একদম ঠান্ডা। অনেক কিছু নিয়ে আসা হয়েছে, থাকে না। পকোড়া আনা হয়েছে, এই যে পকোড়া, এই চাটনি যা দেওয়া হয়েছে সব দিচ্ছে, খাওয়া হবে, মেখে মেখে খাওয়া হবে এইভাবে। যে গরম, বাইরে তো যাওয়া যায় না, এই ঘরে বসেই খাওয়া দাওয়া লাগে। একদম পুরা পুরা রুমে সব আমাদের ড্রেস ট্রেস সব পরে আছে। এই যে সব খাওয়া দাওয়া নিয়ে আসা হয়েছে, দুই মা ভাই নেয় পুরা খাওয়া দাওয়া পার্টি হবে একদম সই পুরা সব। এই যে ঠান্ডা নিয়ে আসা হয়েছে, এই যে জল, এই যে খাওয়া দাওয়া। পড়ে যায় কেন? তুই খাবি না রে?
খাও খাও খাও,
হ্যাঁ হ্যাঁ
খা খা। এই বল বল।
হ্যাঁ, কি রে, এমন কেন ঝাঁকি মারি নিয়ে এসেছিস নাকি?
তুমি ঝাঁকি মারছো।
কই ঝাঁকি মারলো আমি?
হ্যাঁ, খোলার সময় ঝাঁকি মারাই নাই।
হ্যাঁ, হ্যাঁ, কই ঝাঁকি মারলাম?
যে আনাড়ি লোক দিয়ে কি আর কাজ হয়?
শরীরটা কুল হয়ে গেল। বাই।